মাত্র দুই বছরের মধ্যে বলিপাড়ায় তারকাদের নয়নের মণি হয়ে উঠেছেন Orhan Awatramani ওরফে ওরি। জাহ্নবী কাপুর, সুহানা খান, সারা আলী খান, অনন্যা পান্ডে, এমনকি দীপিকা পাডুকোন, ক্যাটরিনা কাইফের মতো তারকাদের পাশেও দেখা গেছে এই উঠতি তারকাকে। যদিও তিনি কোনো সিনেমায় অভিনয় করেন না, শুধুমাত্র ছবি তোলেন। তার সঙ্গে ছবি নেই এমন তারকা খুঁজে পাওয়াই দুষ্কর। তারকাদের সঙ্গে ছবি তুলেই নাকি লাখ লাখ টাকা উপার্জন করেন তিনি। সেই অর্থের অঙ্কটাও নাকি দৈনিক বিশ থেকে ত্রিশ লক্ষ টাকা, আবার কখনো কখনো সেটা পঞ্চাশ লক্ষেও দাঁড়ায়। বলিপাড়ায় যে কোনো পার্টি, বিয়েবাড়ি কিংবা জন্মদিনে ওরি ছাড়া যেন অনুষ্ঠান অসম্পূর্ণ। নেটপাড়ায় তিনি পরিচিত মুখ। তার নিত্য নতুন দামি পোশাক, ফোনের কভার কিংবা চুলের ছাঁট নিয়েই নেটিজেনদের উৎসাহ রয়েছে। পাশাপাশি অনেকেরই কৌতূহল রয়েছে তার আয়ের উৎস নিয়ে, কিভাবে এত টাকা ইনকাম করেন যে এমন বিলাসবহুল জীবনযাপন করতে পারেন তিনি। এবার নিজের ঢাক যেন নিজেই পেটালেন ওরি। ছবি তুলেই নাকি লক্ষ লক্ষ রুপি ইনকাম করেন তিনি। করণ জোহরের এজেন্সিতে তার কাজ দেখাশোনা করা হয়, তবে সিনেমায় অভিনয় করতে রাজি নন তিনি। অতটা পরিশ্রম করতে পারবেন না, সাফ কথা এই তারকার। শুধুমাত্র তারকাদের সঙ্গে সেলফি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায় পোস্ট করেই নাকি লক্ষ লক্ষ রুপি উপার্জন করেন তিনি। তার ভাষ্য মতে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে তিনি ছবি তোলেন, আর সেই ছবি পোস্ট করার জন্য তিনি টাকা পান এবং এক রাতেই ওই সব ছবি পোস্ট করে তিনি বিশ থেকে তিরিশ লক্ষ টাকা ইনকাম করেন। তাছাড়া তাকে বিয়েতে লোকে দাওয়াত করেন। দাওয়াতের বিয়েতে ছবি তোলার জন্য পনেরো থেকে বিশ লক্ষ রুপি নিয়ে থাকেন তিনি এবং সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলে নাকি বেড়ে যায় টাকার অঙ্ক। তিনি আরও জানান, কাজের পাশাপাশি তিনি মানুষকে আনন্দ দিতেও পছন্দ করেন।